আহিরি যে মানসিক ভারসাম্যের নাটক করে আবার একলব্যকে ফাঁসাচ্ছে, সেটা এবার একলব্যের মা বুঝতে পেরে আহিরিকে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সভ্য বৃন্দার জন্য খুব কান্নাকাটি করতে থাকে। তখন বাড়ির সবাই মিলে সভ্যকে সান্ত্বনা দিতে থাকে আর বলতে লাগলো, দাদা ভাই, যে কোনো প্রকারে আমরা বৃন্দাকে খুঁজে বের করবো, তুই এইভাবে ভেঙে পড়িস না তো। সভ্য তখন বলতে লাগলো, বাপের বাড়িতেও যায়নি, তাহলে গেছে কোথায়? এতক্ষণ পর্যন্ত কোথায় আছে বৃন্দা সেটাই তো বুঝতে পারছি না। তখনই হঠাৎ করে একলব্যের মোবাইলে ফোন আসে আর একলব্য কথা বলতে থাকে। আর তখন সেই আহিরির ডাক্তার ফোন করেছিল একলব্যকে আর বলতে লাগলো, আহিরি না এখন আবার ওষুধপত্র কিছুই খাচ্ছে না, খুব বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। তখন একলব্য এই কথাটা শুনতে পেয়ে বলতে লাগলো, কি আহিরি আবার আগের মতো শুরু করে দিয়েছে? তখন বলতে লাগলো, হ্যাঁ একলব্য বাবু, আপনি দুদিন এসেছিলেন সেই জন্য উনি ওষুধপত্র ঠিকভাবে খেয়েছিলেন, কিন্তু এখন আবার আগের মতো করছে। এইভাবে করলে ওষুধ না খেলে তো উনি আরও অসুস্থ হয়ে যাবেন। এই কথাটা শুনে রাঙা তখন বলতে লাগলো, উড়ানবাবু তোর একবার যাওয়া দরকার, যেহেতু ও আহিরি দিদি এমনটা করছে, তোর এখানে কিন্তু সেখানে একটু যাওয়া দরকার। এই কথা বলতে একলব্য সেখান থেকে চলে যায়। এইদিকে আহিরি সেই মানসিক ভারসাম্যহীন হাসপাতালে রান্নাবান্না করছে, রান্না ছোটো বাচ্চাদের খেলনা বাটি দিয়ে এসে রান্না করছে আর বলতে লাগলো, মাটনটা এখনই হয়ে যাবে, এক্ষুনি নিয়ে চলে আসবে একলব্য। একলব্য আসলে তো আবার খেতে দিতে হবে। ও মা, আমি তো ভাতটাই রান্না করিনি, একলব্য এসে কী খাবে? একলব্য এসে এবার আবার আর অনেক বকাঝকা করবে না তো, আমাকে তো ভাতটা রান্না করতে হবে, আর এক্ষুনি একলব্য চলে আসবে। এ কথা বলতে একলব্য তখন সেখানে চলে আসে আর একলব্যকে দেখে আহিরি বলতে লাগলো, জানো একলব্য, আমি না তোমার জন্য দারুণ করে মাটন কষা করছি, বিশ্বাস করো আমি না রান্না বান্নায় ভুলে গিয়েছিলাম, আমি ভাতটা রান্না করতে ভুলে গিয়েছিলাম, দাঁড়াও দাঁড়াও এক্ষুনি ভাতটা রান্না হয়ে যাবে। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, শুনো আহিরি, তোমাকে তো সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে হবে, আর সুস্থ হতে হলে তো তোমাকে ওষুধটা খেতে হবে। আহিরি তখন বলতে লাগলো, একলব্য তুমি কি বলছো? তুমিও বলছো আমি অসুস্থ, আমি যদি অসুস্থ হই তাহলে আমি তোমার জন্য রান্নাবান্না কি করে করেছি বলো, কি করে আমি রান্নাবান্নাটা করছি? দেখো তোমার জন্য মাটন কষা করেছি, এক্ষুনি ভাতটা হয়ে যাবে, তুমি খাবে তো। এইদিকে একলব্য কথার ফাঁকে আহিরিকে ওষুধটা খাইয়ে দে। আর আহিরি ওষুধটা খেয়ে বলতে লাগলো, এই একলব্য, আমাকে তুমি কবে বাড়ি নিয়ে যাবে তো? আমাকে কবে বাড়ি নিয়ে যাবে? আমি তো তোমার বউ, আমি রান্নাবান্না সব কিছু শিখে গেছি, আমি দেখবে এবার তোমার জন্য রান্না করব, তোমার কাপড় কাচবো, সব কিছু করব, তুমি আমাকে বাড়ি কবে নিয়ে যাবে, কবে নিয়ে যাবে? আর সেই মুহূর্তে একলব্যের মোবাইলে ফোন করে একলব্যের মা। আর একলব্য তখন ফোনটা রিসিভ করে বলতে লাগলো, হ্যাঁ মা বলো। তখনই একলব্যের মা বলতে লাগলো, জানিস বৃন্দা না ও তার বাপের বাড়িতেও যায়নি, এতক্ষণ পর্যন্ত হয়ে গেছে, কোথাও তো ওর খোঁজ পাচ্ছি না। অঙ্কুর ওর পাঞ্চারিরা সবাই খুঁজে এসেছে কিন্তু কোথাও পাচ্ছে না। এই কথাটা বলতে আহিরি ফোনটা কেড়ে এনে একলব্যর থেকে আর বলতে লাগলো, আন্টি, ও আন্টি, আন্টি আমি আহিরি, আমি আমাকে কবে নিতে আসবেন আন্টি? তোমাদের বাড়িতে আমাকে কবে নিয়ে যাবে? আমি না সমস্ত কাজকর্ম সব শিখে ফেলেছি, বিশ্বাস করো আমি রান্না বান্না সব কিছু করতে পারি। তুমি আমার সাথে কথা বলছো না কেন আন্টি? ও আমি অনেক অন্যায় করেছি সেই জন্য তুমি আমার সাথে কথা বলছো না? প্লিজ প্লিজ আন্টি, আমি না আর আগের মতো দুষ্টুমি করব না, আর কোনো অন্যায় করব না, আমি একদম ভালো হয়ে যাব। আমি সব সময় তোমার কথা শুনবো, আমি আর কিচ্ছু করব না। ওই মেয়েটা কোথায়? ওই মেয়েটা সমস্ত কাজ করছে, ওই মেয়েটাকে না আমি আর কোনো কাজ করতে দেব না, আমি একলব্যের সমস্ত কাজ আমি করব। এই কথাটা বলতে এদিকে একলব্যের মা প্রচণ্ড রাখতে থাকে আহিরের সমস্ত কথাগুলি শুনে। অন্যদিকে একলব্য বারবার বলতে লাগলো, এই আহিরি, আহিরি ফোনটা দাও, ফোনটা দাও, দরকারি কথা আছে। এই বলে ফোনটা হাত থেকে নিয়ে নে আর তার মাকে বলতে লাগলো, ঠিক আছে মা, আমি আসার সময় থানাতে জানিয়ে আসবো, বুঝতে পারছো? তুমি এ নিয়ে কোনো টেনশন করো না। একলব্যের মা ফোনটা কেটে দিয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে। রাঙা তখন ভয় পেতে থাকে। তখনই একলব্যের মা বলতে লাগলো, এই রাঙা, রাঙা, আক্কু যে আহিরির সাথে দেখা করতে গিয়েছে সেটা কি তুই জানিস? বল জানিস কি না? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি জানি। এই কথাটা শুনতে প্রচণ্ড রেগে যায় একলব্যের মা আর বলতে লাগলো, তুই তুই কথাটা আমাকে বলিসনি কেন? কেন বলিসনি? তখন বলতে লাগলো, শুনো মা, আমি কি করব, কি করব আমি আমি তো বলতেই চেয়েছিলাম। আর তখন এই সাত্যকি উপর থেকে ময়নাকে টানতে টানতে নিয়ে নিচে চলে এসে আর বলতে লাগলো, আমি তোমার সাথে সংসার করব না, করবো না আমি তোমার সাথে সংসার। তোমার দাদা এত বড় জঘন্য কাজ করেছে, আমার বাবাকে মেরে ফেলার চেষ্টা করেছে, আর তুমি কি ভাবছো আমি তোমার সাথে সংসার করব? কিছুতেই না, আমি তোমার সাথে সংসার করব না। তখন ময়না বলতে লাগলো, শুনো সাত্যকি, তোমার কোথাও ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে। মোর দাদা অন্যায় করেছে, মোর তো অন্যায় করেনি, বিশ্বাস করো। তখন একলব্যের মা দৌড়ে সেখানে ছুটে যায় আর বলতে লাগলো, এ সাত্যকি কি করছিস, কি করছিস তুই? ময়নাকে এমন করছিস কেন? ছেড়ে দে বলছি, ময়নাকে ছেড়ে দে। তখন সাত্যকি বলতে লাগলো, মা কিভাবে ছাড়বো তুমি বলো? আমার বাবাটাকে তীর দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছে ওর দাদা, আর ওর বোনের সাথে আমি সংসার করব না, সেটা কিছুতে হতে পারে না। আমি ওর বোনের সাথে কিছুতে সংসার করব না, আমি বলছি তো আমি ওর বোনের সাথে কিছুতে সংসার করব না। তখন একলব্যের মা রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, তোদেরকে থামতে বলছি, বলছি তোদেরকে থামতে। আরে তাতে ময়নার দোষটা কোথায় বল, ময়নার দোষটা কোথায়? তুই এমন করছিস কেন ময়নার সাথে? তখন সাত্যকি বলতে লাগলো, মা আমি আমার মা বাবার কোনো ক্ষতি যদি কেউ করে তাকে আমি কিছুতে ক্ষমা করতে পারবো না, আর সেই ক্ষতিটা করেছে ময়নার দাদা, তাহলে আমি ময়নাকে কি করে কি করে আমি ক্ষমা করে দেবো তুমি বলো? আমার বাবাটার আজকে এমন অবস্থা, আমি বাবার দিকে তাকাতে পারছি না। এই বলে কান্নাকাটি করতে থাকে। এইদিকে সুযোগ বুঝে ময়না তার ঘরে চলে যায়। অন্যদিকে সাত্যকি তার মাকে জড়িয়ে কান্না করতে থাকে আর হাসতে থাকে আর বলতে লাগলো, এই তো আমার মা আমার কথায় একদম নরম হয়ে গেছে, এবার দেখো মা আমি তোমার মনটা কিভাবে জয় করে নিয়েছি। এই বলে সাত্যকি উপরে চলে যায়। অন্যদিকে রাঙা একলব্যের মারা ভাবতে থাকে আহিরির কাছে কেন একলব্য গিয়েছে, আর সেটা ভেবে খুব কষ্ট পেতে থাকে। আর বলতে লাগলো, রাঙা, এ রাঙা, আমি কিন্তু তোকে জিজ্ঞেস করছি, তুই এত কিছু জানার পরও তুই আমাকে কেন একটা বারের জন্য জানাসনি? এদিকে সভ্যর মোবাইলে একটা মেসেজ করে, আর সেই মেসেজটা করে বৃন্দা। সভ্য তখন সবাইকে বলতে লাগলো, দেখো দেখো দেখো, একটা মেসেজ পাঠিয়েছে বৃন্দা। আর সবাইকে সেই মেসেজটা পরে শোনাতে থাকে। বলতে লাগলো, আমি বলেছিলাম পুলিশের কাছে তোমার নামে মামলা করব, আমি কিচ্ছু করব না, আমি কিচ্ছু করবো না, আমি তোমাকে ডিভোর্সটা দিয়ে দেবো, ডিভোর্স পেপার তোমার সময় মতো চলে যাবে, তবে আমি না পৃথিবী ছেড়ে চলে যাব, আমার না শাস্তি হওয়া দরকার, তাই আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমি পৃথিবী ছেড়ে চলে যাব। এদিকে সাত্যকি ঘরে এসে তার বউ ময়নাকে বলতে লাগলো, তোমার একটু লেগেছে? শুনো, আমি না তোমাকে বাড়ি থেকে বের করবো না। কিভাবে মায়ের মনটা জয় করে নিয়েছে তুমি তো দেখতে পেয়েছো, তবে তোমাকেও একটা কথা বলে রাখি, তোমাকে আমি এই বাড়ি থেকে যেতে দেবো না। যা শুনে ময়না খুব খুশি হয়ে যায়। তারপর বলতে লাগলো, কিন্তু তুমি কিন্তু তোমার দাদার সাথে যোগাযোগ রাখতে পারবে না, তোমার দাদার সাথে যদি তুমি যোগাযোগ রাখো তাহলে কিন্তু তোমাকেও আমি এই বাড়িতে রাখবো না। ময়না তখন বলতে লাগলো, আরে বড় দিদি আর আমার দাদা মিলে কি ষড়যন্ত্র করেছে সেটা আমি কি করে জানবো? আমি তো কিছু করিনি, তুমি বলো, আমি তো কিছু করিনি। অন্যদিকে দেখা যায় একলব্যের মা, পাঞ্চারি, অদিতি সবাই মিলে রাঙার ঘরটা পরিষ্কার করতে থাকে। রাঙা তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এই তোরা কি করছিস? তোরা সবাই মিলে আমার ঘরে কি করছিস? তখন বলতে লাগলো, শুন রাঙা, আমি তোর বড়বাবুর সাথে কথা বলেছি, ঘরটার অবস্থা দেখতে পাচ্ছিস, এবার ছাদটা ঠিক করব, তাই আমরা ভাবছি তোর সমস্ত জিনিসপত্রগুলি আমরা আকুর করে নিয়ে দিয়ে আসবো। এই কথা বলতে রাঙা তখন বলতে লাগলো, শুনো মা, এই কাজ তুমি করবে না, এমনি তো উড়ানবাবু আমার উপর রেগে আছে, উড়ানবাবু বলেছে সে শুন শুনো রাঙা, আমাকে না জানিয়ে আমার ঘরে কিন্তু আসবে না, কে তোমাকে পারমিশন দিয়েছে আমার ঘরে আসার জন্য? এ কথা শুনে তখন সবাই হাসতে থাকে। তখনই রাঙা বলতে লাগলো, তোরা সবাই হাসছিস, বিশ্বাস কর আমি না উড়ানবাবুর ঘরে থাকতে পারবো না। তখনই রাঙা শাশুড়ি বলতে লাগলো, না রাঙা, তোকে আমি যেটা বলছি সেটা শোন, এই ঘরটার কাজ চলবে আর ততদিন পর্যন্ত তুই কিন্তু আকুর ঘরেই থাকবি, বুঝতে পারছিস? এইদিকে বৃন্দা চা মা চালাকি করে ফোন করে কৃষ্ণার কাছে, আর ফোন করে বলতে লাগলো উনি নাকি তার মেয়েকে বাড়িতে জায়গা দেননি, আর বলেছেন হাত পা ধরে হলো শ্বশুর বাড়িতে পড়ে থাকতে, কারণ উনি মেয়েকে কিছুতে তার বাড়িতে জায়গা দেবেন না। যা শুনে তো ও একলব্যের মা প্রচণ্ড টেনশন করতে থাকে। এদিকে রাঙাও বলতে লাগলো, নিশ্চয়ই নিশ্চয় বড়দিদি কিছু একটা প্ল্যান করে বসে আছে এবারে সবাইকে ফাঁসানোর জন্য, এবার কি হবে, কি হবে এবার? অন্যদিকে রাঙা শাশুড়ি বলতে লাগলো, না আহিরি কথাবার্তা আমার কেমন জানি অদ্ভুত মনে হচ্ছে, ও তো কিছুতে মানসিক ভারসাম্য হতে পারে না, ও নিশ্চয় নতুন করে আবার ফাঁদ পাচ্ছে আমার আকুকে ফাঁসানোর জন্য, তা মোটে হতে দেব দেওয়া যাবে না। এর আগে আমি আকুর সাথে রাঙাকে একসাথে একই ঘরে রাখবো, আমি আমার যে প্ল্যানটা করেছি সেই প্ল্যানটা সাকসেস করব। এই বলো অদিতি আর সেই পাঞ্চারিকে বলতে লাগলো, এই তোদের হয়েছে, তোদের তোরা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে জিনিসপত্রগুলো সব কিছু আকুর ঘরে রেখে আ। আজ থেকে রাঙা আমি যেটা বলেছি সেটাই হবে, রাঙা আজ থেকে আকুর ঘরে থাকবে, এটাই আমার ফাইনাল কথা। তো বন্ধুরা, সত্যি সত্যি কি আহিরের ফাঁদ থেকে এবার একলব্যকে বাঁচাতে পারবে একলব্যের মা, সেটাই দেখতে পারবে আগামী।